নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা মোটামুটি কাজ টাজ কমপ্লিট করেই নিয়েছি, নিয়ে এক কাপ চা নিয়েছি। এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানে রান্না করব তো একটু তাড়াতাড়ি করেই রান্না করছি, যেহেতু গ্যাস নেই। ইন্ডাকশানে রান্না করলে একটা একটা করে করতে হবে, সময়টাও লাগবে। আজকে আবার রবিবার, রবিবার মানে প্রত্যেকটি বাড়িতে কিছু না কিছু স্পেশাল কিছু হয়। তো আজকে আমিও একটু স্পেশাল রান্না করার চেষ্টা করব, জানি না কতটুকু করতে পারবো। ইন্ডাকশানে অনেকটাই দেরি হয়। চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, বা ডালও বসিয়ে দিয়েছি, ডালও ফুটে গেছে আমার। এবার ডাল বসিয়ে আমি সব কিছু কাটাকুটিগুলো কমপ্লিট করে নিলাম। এবার আদা রসুনও তো শেষ, রবিবার হলে একটু মাংস খেতে ইচ্ছা করে, তো আদা রসুন লাগবে। আদা রসুন ছিল না, মানে পেস্ট ছিল না। এবার আদা রসুনও আমি পেস্ট করে রেখে দিলাম একটি সপ্তাহের জন্য, নিশ্চিন্ত হয়ে গেলাম। একটা সপ্তাহের জন্য আদা রসুন আর হচ্ছে লঙ্কা। লঙ্কাটা আমাদের অনেকটাই লাগে, অন্য অন্য দিন যে মাছ খাই লঙ্কাটাই বেশি লাগে, আদা রসুন সেরকম খুব একটা লাগে না। ও মাংসর সময় আর বা আদা রসুন দিয়ে ডিম রান্না করলে তখনই লাগে। তো ডাল কিন্তু আমি পেঁয়াজ দিয়ে সম্বার দিয়ে দিয়েছি। সবাই জানেন যার পেঁয়াজের ডাল কী সম্বার দেই, একটু কালো জিরে আর একটুখানি লঙ্কা, শুকনো লঙ্কা, একটু ধনিয়া পাতা দিয়ে একটু নামিয়ে নিয়েছি। এরকম ডাল খেতেও খুব ভালো লাগে। আর আমাদের তো ডাল ছাড়া হয়ই না বন্ধুরা, মাংস হোক মাছ হোক যত পদের রান্না হোক ডাল আমাদের লাগবেই। ডাল ছাড়া আমাদের ঘরে কোনো কিছু হবে না, খাওয়া বলে হয়ই না। শেষ পাতে ডাল না খেলে দাদা বলে মনে হয় কিছুই খেলাম না। আপনি যদি পঞ্চাশ পদের রান্নাও করে দেন, শেষ পাতে আপনাদের দাদার একটু ডাল চাই। তো ডাল ওই জন্য আগে বানিয়ে নিলাম, ডালও আমার হয়ে গেছে। মাংস যথারীতি সবাই যেইভাবে রান্না করে আমিও সেইভাবে আজকে রান্না করলাম। ইন্ডাকশানে কিভাবে রান্না করব প্রথমে একটু বুঝতে পারছিলাম না, তার মধ্যে আমার আবার ইন্ডাকশানে তো অন্য কড়াই হয় না, নিয়েছি প্যান কড়াই, সেটাও আবার ছোট, মাংস অনেকটাই বেশি। এবার কি করব, একটু হিমশিম খাওয়ার মতন আমার হয়ে গেছে।
পেঁয়াজ তো দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, গোটা তেজপাতা দিলাম। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে মাংসটা দিয়ে দিলাম। মাংস একটু ভাজা ভাজা হওয়ার পরে এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, যেগুলো না দিলে মাংসটা খেতে মাংসর মতন হবে না। আদা রসুন নুন দিয়ে এবার মাংস রান্না করতে সব থেকে সুবিধা, যা আছে মশলা সব একবারে দিয়ে একটু জল দিয়ে এইবার খালি কষানোর পালা, আর কিচ্ছু দিতে হবে না। একমাত্র মাংসই সবথেকে সোজা বানানো। মশলাপাতি সব একসাথে দিয়ে দেন, আমিও দিয়ে দিলাম। এবার আলু, দাদা আজকে নির্দেশ দিয়ে গেছে মাংসতে আজকে আলু দিতেই হবে। দেখেছেন আমি কিন্তু মাংসতে আলু দেই না, আমার ভালো লাগে না। আমার মেয়েও তো আলু খাই না, আমিও খাই না, দাদাও যে খুব যে ভালোবাসে তাও কিন্তু না, ওই একটা। তার জন্য অনেক দিন পর আজকে মাংসের দিলাম আলু। এবার ভালো করে কষাবো যতক্ষণ তেল না ছেড়ে আসে। মাংসের তেল দিয়ে বন্ধুরা একদিন মুড়ি খেয়ে দেখবেন। আমি এইটা নতুন টিপস আপনাদের দিলাম। মাংস আমার কিন্তু হয়ে গেছে, নাড়তে নাড়তে তেলটা ছেড়ে এসছে। কে কে ভালোবাসেন মাংস তো সবাই ভালোবাসেন, ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে সবাই খান, কিন্তু একদিন না মুড়ি দিয়ে খেয়ে দেখবেন। বললাম চলুন মাংস হয়ে গেছে, নামিয়ে দিলাম। এইবার বাকি রইল ভাজা। আমাদের রবিবার মানেই পঞ্চপদ, ভাজাও চাই, ডালও চাই, মাংসও চাই, সাথে কিন্তু মাছও চাই। মানে বুঝতে পারছেন পঞ্চপদের। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। আজকে রান্না করব নলা মাছ। বন্ধুরা নলা মাছ কে কে চেনেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। নলা মাছ বলতে আমি যতদূর জানি আপনারা মনে হয় রুই মাছকে বলেন না, না রুই মাছ কিন্তু নলা মাছ না, এটা একদম জ্যান্ত মাছ, এটাকে আমরা বলি নলা মাছ। এটা শীতকালেই পাওয়া যায়। আর এইটা এখন আমি এমনি রান্না করব, কিন্তু এই নলা মাছটা সিম, বেগুন, আলু দিয়ে রান্না করলে অসাধারণ খেতে লাগে। ধনে পাতা, এখনকার মাছ মানেই আমরা কিন্তু ধনে পাতা দেব সব মাছের ঝোলে। যেহেতু আমরা একটু ঝোল ভালোবাসি, ঝোল খাই মাছের। অনেকের রসা কষা খান, আমরা কিন্তু রসা কষা খুব কম খাই, একটু ঝোলই খাই। ভাত দিয়ে মাখার জন্য মাছের ঝোল কিন্তু একদম আইডিয়াল আমাদের জন্য। চলুন মাছ কিন্তু ভাজা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে, এবার তুলে নিই।
তুলে নিলাম। ওই যে বাকি তেলটা আছে, তেল একদম কিন্তু কম দিয়েছি, এই তেলটার মধ্যেই আমি একদম পুরো মশলা কষিয়ে টষিয়ে নেব। এটার মধ্যে দেবো একটুখানি এখন কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিলে বেশ গন্ধটাও ভালো হয়। এর মধ্যে কালো জিরে একটু বাটাও দেওয়া যায়, কিন্তু আমি দেবো না, আজকে একদম প্লেন রান্না করব। কালো জিরে বাটা দিয়েও আপনারা খেতে পারেন। এবার দিয়ে দিলাম লম্বা লম্বা করে আলু কেটে, এটা একটু ভাজা অবধি ওয়েট করব, ঢেকে দিলেই ভাজা হয়ে যাবে। আর ইন্ডাকশানে কিন্তু গ্যাসের থেকে জোরে মানে আঁচটা হয়, কড়াই বসালেই ফটাফট কিন্তু হয়ে যায়। একটা একটা করে বানাতে লাগে, কিন্তু হয়ে যায় তাড়াতাড়ি। নুন ঢেলে দিলাম ইচ্ছা মতন, কমিয়ে দিলাম, নুন বেশি হলে খাওয়া যাবে না তো। এবার দিলাম একটু কাঁচা লঙ্কা পেস্ট, একটু হলুদ পেস্ট। তরকারিতে নুন বেশি হলে খাওয়া যায় না, আর মানুষের মুখের ভাষা যদি খারাপ হয় তাকে আর সেইখানে নেওয়া যায় না। এই দুটোই হচ্ছে কিন্তু এক, মানুষের মুখের ভাষা আর নুন বেশি হলে
মুখ পুড়ে যাওয়ার চান্স বেশি থাকে। দেখবেন, পরখ করে দেখবেন।
এবার ভালো করে কষাবো, দেবো একটুখানি জল, হলুদ দিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়োও দিলাম। তরকারিটা বেশ একটু মাছের ঝোলটা বেশ লাল লাল হবে আর ঝাল ঝালও হবে, দেখতেও ভালো লাগবে। রবিবারে রান্নাবান্না একটু দেখতে হলেও ভালো লাগে বলুন। দিয়ে দিলাম কেটলিতে গল জল, গরম জল প্রতিদিনই আমি করে রাখি, সেটা তো আপনারা জানেন। আমি রান্না করার আগে কাটাকুটি করে নিই, সব জোগাড় করে নিই আগে, তাতে রান্না করতে আমার খুব একটা সময় লাগে না। কেটলিতেও এক কেটলি জল গরম করে নিয়েছি। এবার এবার রান্না করব। মাংসতে দিলাম, ডালে দিলাম, যেটাতে লাগে সেটাতেই দিই। দিলাম একটু ধনে পাতা। তরকারি ফুটে গেছে, মাছের ঝোল, তরকারি না মাছের ঝোল ফুটে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আরেকটু ফুটবে, মাছগুলো একটু সেদ্ধ হবে, নুন ঝাল মাছের ভেতরে যাবে, মাছ খেতে ভালো লাগবে তাতে। দিয়ে দিলাম, কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। এটা সমেতই রেখে দেব। ফ্রাই প্যানে রান্না করলে একটা সুবিধা, তার মধ্যেই রাখা যায়, আবার গরম করা যাবে, যেহেতু আবার ইন্ডাকশান, গ্যাস তো নেই, তার জন্য আমি এর মধ্যেই রেখে দেবো। তো আমার গরম করতে সুবিধা হবে। সকালে রান্না করি তো, বিকালে গরম না করলে আবার নষ্ট হয়ে যাবে। চলুন এখন বড়া ভেজে নিলাম। ওই যে নলা মাছের লেজাটা ভেজে নিয়েছি, লেজাটা অনেক কাটা হয়, তার জন্য কেটে কেটেও নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের বড়া করে নিলাম। চলুন রান্না বান্না আমার কমপ্লিট একদম। দাদা আসবে, খেতে দেব, অপেক্ষা শুধু এখন দাদা আসার।
তো দেখুন মাছও কিন্তু ভাজা হয়ে গেছে, আমার সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দাদার খাবার, আমরাও এখন খেতে বসে যাব। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি কোথাও ভালো লেগে থাকে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।